Bangladesh Legal Support Program-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা খুব সহজ ভাষায় বলবো, আপনি মিথ্যা এনআই অ্যাক্টের অর্থাৎ চেকের মামলায় ফেঁসে গেলে তখন আপনার করণীয় কি এবং আপনার বিরুদ্ধে চেকের মামলা হলে কোন কোন ভুলগুলো করলে বিপদ বাড়তে পারে তা আপনাদেরকে বুঝিয়ে দেব। প্রথমত, এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারার চেক ডিজঅনারের মামলা হলে প্রথম যে বিষয়টি ঘটে তা হল, আদালত থেকে আপনার নামে একটি সমন ইস্যু হয়। সমন হল আদালতে উপস্থিতির একটি নোটিশ মাত্র। অনেকেই সমন দেখে ভয় পেয়ে যান, মনে করেন সমন মানেই গ্রেপ্তার, কিন্তু আসলে সমনের কোনো গ্রেপ্তারের ক্ষমতা নেই। এটি শুধু আদালতে সশরীরে হাজির হওয়ার নির্দেশ, যাতে আপনি কোর্টে আসেন এবং নিজের অবস্থান আদালতের সামনে উপস্থাপন করেন। কিন্তু সমস্যা হল, অনেক সময় নানা কারণে সমন আসামির হাতে পৌঁছায় না। এই ক্ষেত্রে আদালত ধরে নেয় যে আপনি ইচ্ছাকৃতভাবেই হাজিরা দিচ্ছেন না, তাই আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট হয়ে যেতে পারে। ওয়ারেন্ট হলে অনেকে আতঙ্কিত হয়ে পড়েন, কিন্তু এতেও ভয় পাওয়ার কিছু নেই। আদালতে গিয়ে সঠিক নিয়মে সারেন্ডার করলে এবং আপনার আইনজীবী যদি যথাযথভাবে উপস্থাপন করেন, তাহলে সাধারণত সঙ্গে সঙ্গেই জামিন পাওয়া সম্ভব। কারণ আইনে স্পষ্ট লেখা আছে, চেক ডিজঅনার একটি জামিনযোগ্য অপরাধ। যদি সমনটি ঠিকঠাক আপনার হাতে আসে, তাহলে নির্দিষ্ট তারিখে আপনার আইনজীবীর মাধ্যমে আদালতে হাজিরা দেবেন। পুলিশ বা জারিকারক আপনাকে এই সমন দিয়ে গেলে তারা কখনোই আপনাকে গ্রেপ্তার করতে পারবে না। আদালতে হাজির হয়ে প্রথমেই আপনার আইনজীবী আপনার হয়ে জামিনের আবেদন করবেন। অধিকাংশ ক্ষেত্রেই চেক ডিজঅনারের মামলায় আদালত জামিন দেন, যদি না অন্য কোনো বিশেষ পরিস্থিতি থাকে। জামিন নেওয়ার পর নিয়মিত হাজিরা দেবেন এবং মামলাটি কন্টেস্ট করবেন। এবার আসি মামলার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, চার্জ গঠন। অনেকেই মনে করেন চার্জ গঠন শুধু একটা আনুষ্ঠানিকতা, আসলে তা নয়। চার্জ গঠনের দিনই আপনার মামলার ভবিষ্যতের দিকটি অনেকটাই নির্ধারিত হয়ে যায়। চার্জ গঠনের সময় আপনি অবশ্যই আপনার আইনজীবীর সঙ্গে পরামর্শ করে আদালতে ডিসচার্জ পিটিশন দাখিল করবেন, কারণ এ পর্যায়ে আপনার আদালতকে বোঝাতে হয় যে মামলাকে ভিত্তিহীন বা ত্রুটিপূর্ণ। যদি ডিসচার্জ পিটিশন রিজেক্ট হয়, তাহলে সঙ্গে সঙ্গে আপনাকে মামলার চার্জ ফ্রেম, অর্ডার শিট এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্রের সার্টিফাইড কপি সংগ্রহ করে মহামান্য হাইকোর্ট ডিভিশনে সিআরপিসি সেকশন পাঁচশো একষট্টি এ অনুযায়ী কোয়াশমেন্ট পিটিশন দাখিল করবেন। এখানে আপনাকে দেখাতে হবে যে মামলাটি আইনগতভাবে মিথ্যা ও ভুল, প্রাইমা ফেসি কোনো কেস নেই, অথবা এটি আপনাকে বেআইনিভাবে হয়রানির উদ্দেশ্যে করা হয়েছে। এর প্রসিডিংস আইনত বেআইনি। যদি উচ্চ আদালত সন্তুষ্ট হন, তাহলে নিম্ন আদালতের পুরো বিচারিক কার্যক্রম স্থগিত করে দিবেন।
মহামান্য হাইকোর্ট ডিভিশন চেকের মামলা স্থগিত বা স্টে করার ক্ষেত্রে আপনার আইনগত বিষয়গুলো দেখে এবং প্রসিডিংটার অ্যাবিউজ অব the process আছে কিনা তা বিবেচনা করে থাকেন। অ্যাবিউজ অব the process যদি থাকে, তাহলে সেই ক্ষেত্রে কোর্ট মামলাটি স্টে বা স্থগিত দিয়ে থাকেন। আপনাদের অনেককেই দেখেছি যে আপনারা হাইকোর্টে আসার ক্ষেত্রে এই বিষয়গুলোতে ভীষণ গাফিলতি করেন। আপনারা ডিসচার্জ পিটিশন দেওয়ার পরে তার রিজেক্ট হওয়ার সাথে সাথেই উচ্চ আদালতে আসেন না বা দ্বারস্থ হন না বা অনেক দেরিতে আসেন। পরবর্তীতে মামলার সাক্ষী শুরু হয়ে গেলে কিন্তু হাইকোর্টে মামলার স্থগিত বা স্টে হওয়ার সুযোগটা খুব বেশি একটা থাকে না, থাকলেও সেটা অনেক দুর্বল হয়ে পড়ে। যার জন্য আমরা আপনাদেরকে বলবো যে আপনি সচেতন থাকবেন এবং যখনই ডিসচার্জ পিটিশন অ্যালাউ হবে না, তখনই আপনি উচ্চ আদালতে শরণাপন্ন হয়ে কোয়াশমেন্ট করে আপনারা মামলাটার প্রসিডিং স্টে করে দিতে পারেন। অর্থাৎ সঠিক সময় সঠিক পদক্ষেপ নিলে চেক ডিজঅনারের মামলাটি একটি সামলানো যায় এমন বিষয় হয়ে ওঠে, কিন্তু ভুল করলে এটি দীর্ঘমেয়াদী ভোগান্তি তৈরি করতে পারে। আপনারও কষ্ট, আপনার পরিবারেরও কষ্ট, আপনার আইনজীবীরও কষ্ট। এরপরে হাইকোর্টে সঠিক সময় আসলে ধাপে ধাপে আপনারা মিথ্যা হয়রানিমূলক চেকের মামলাটি মহামান্য হাইকোর্ট থেকে কোয়াশমেন্টের মাধ্যমে শেষ করে ফেলতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের মিথ্যা এনআই অ্যাক্টের চেকের মামলায় ফেঁসে গেলে আপনার করণীয় কি সেই বিষয়ে ভিডিও। এরপরেও যদি আপনাদের এই বিষয়ে কোনো জানার থাকে অথবা আপনাদের আইনি কোনো সহযোগিতা লাগে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।